কিন্তু আমার হয়ে গেছে রেডি। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? আর একটু উল্টাতে হবে। রেডি একদম। করে রাখো। আস্তে আস্তে হয়ে গেল, মুচমুচে, ঠিক আছে?
হুম।
বেশি আসবে না, একটুখানি কেন তোলটা অল্প করে কাসুন্দি দেবো বুঝলে? আর বিরিয়ানির কাসুন্দিটা খুব ইয়ে হয়ে গেছে। এবার এবার এই মশলা সস দিচ্ছি, বানিয়ে রেখেছি সসটা আমি আগে থেকে মশলা মশলা দিয়ে। তোমার সস এইটাতে হয়ে যাবে তো?
হুম।
ঠিক আছে,
হুম।
হয়ে গেল একটা রোল রেডি। এবার আমি মুড়বো। একটা রোল আমার হয়ে গেছে, এখানে দুটো রোল হয়ে গেল। এইবারে মহারাজেরটা বানাবে, তুমি তোমারটা বানাও। দেখি ও কীভাবে বানায়, তোমাদেরকেও দেখাই। বাবা কতটা দিলে! এবার চলে যাচ্ছে কাঁচা লঙ্কা। প্রচুর ঝাল খায়, আমি খাই না। এবার যাচ্ছে লেবুর রস, এবার যাচ্ছে কাসুন্দি, এবার টমেটো সস।
দেখে মুড়বি এখানে লিখ।
উনি আবার মুড়তে পারে না, আমাকে মুড়তে হবে, কিন্তু নিজের পছন্দ মতো করে দেবে। মহারাজ তো মুড়তে পারে না, তাই ওরটা আমি মুড়ে দিচ্ছি। গরম আছে তোমারটা।
ব্যাস, সোজা করো না তা,
হুম।
সোজা করো না এমনি।